আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজ আমি তোমাদের দেখাবো একেবারে ঘরোয়া কিন্তু অসাধারণ উপকারী একটি রেসিপি কালো জিরা ভর্তা। কালো জিরাকে অনেকেই বলে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ, কারণ এতে আছে প্রচুর ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হজমে সাহায্য করে, ঠান্ডা কাশি কমায়, রক্তচাপ ঠিক রাখে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরেই বানিয়ে নিতে পারেন এই মজাদার ও স্বাস্থ্যকর ভর্তাটা। চলো তাহলে শুরু করা যাক কালো জিরা ভর্তার আজকের রেসিপি। উপকরণ: কালো জিরা হাফ কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, রসুন কুচি হাফ কাপ, লবণ পরিমাণ মতো, কাঁচামরিচ পাঁচ থেকে সাতটি, ভাজা শুকনো মরিচ দশ থেকে বারোটি। চলুন এবার মূল রান্নায় চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একেবারে লো করে নিতে হবে, অনবরত নাড়তে হবে, নাড়া স্টপ করা যাবে না। এভাবে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। কালো জিরা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। এখন আমি ফ্রাই প্যানে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এখন কাঁচামরিচের সাথে পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আপনারা এই ভর্তায় মরিচের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, যার যার টেস্ট অনুযায়ী মরিচের পরিমাণ নেবেন।
এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ বেটে নিব। বাটার জন্য শিলপাটাগুলো আগে থেকেই ধুয়ে শুকিয়ে নিয়েছি। ভেজা পাটায় বাটা যাবে না, পাটা শুকিয়ে নিতে হবে। এখন আমি প্রথমে কালো জিরাগুলো বেটে নিচ্ছি। বাটাবাটি খুব কষ্টকর কাজ, বাটতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। ধৈর্য নিয়ে কালো জিরাগুলো বাটতে হবে। সবগুলো কালো জিরা বাটা শেষ। এখন আমি শুকনা মরিচের মধ্যে লবণ দিয়ে বেটে নিচ্ছি। এখন কাঁচা মরিচগুলো বেটে নিব, সাথে একটু লবণ দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ ও রসুন বেটে নিচ্ছি। সব কিছু বাটা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি সব কিছু মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করতে হবে। যে কোনো ভর্তার ক্ষেত্রে মিক্সটা ভালোভাবে করতে হয়। মিক্সড করার উপর ভর্তার টেস্ট অনেকটা ডিপেন্ড করে থাকে। আমার মিক্সড করা হয়ে গেছে। আমার ভর্তা মিক্সড করা হয়ে গেছে। কালো জিরা ভর্তা করা কমপ্লিট হয়েছে। এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।